বৃক্ষ তোমার নাম কি, না ফুল ফলেই পরিচয়। অর্থাৎ একটা গাছের তার যেমন নাম যশ খ্যাতি, তার সৌন্দর্য, তার মর্যাদা, তার গৌরব নির্ভর করে তার ফুল ফলের ওপর, তেমনি মানুষ জীবনেও একটা মানুষের স্ট্যাটাস, তার পদমর্যাদা, তার নাম যশ খ্যাতি, তার উন্নতি সমস্ত কিছুই নির্ভর করে তার কর্মের উপর। অর্থাৎ কর্মই হচ্ছে মানুষ জীবনের পরিচয় বাহক বা পরিচয়ের মেইন আইডেন্টিটি কার্ড। আপনার কর্ম দিয়ে আপনাকে মানুষ মনে রাখবে। আপনার কর্মের উপর ডিপেন্ড করে হবে আপনার পদমর্যাদা, আপনার সামাজিক স্ট্যাটাস, আপনার পরিচিতি, আপনার গৌরব, আপনার অহংকার। তাহলে কর্ম ছাড়া মানুষ জীবন অচল, বা কর্ম ছাড়া আমরা থাকতে পারি না, বা কর্ম ছাড়া আমাদের চলা সম্ভব নয়। কিন্তু সমস্যা হচ্ছে আমরা এই কর্ম নিয়ে কিন্তু বিভিন্নভাবে বিভ্রান্ত হই বা পথভ্রষ্ট হই। অর্থাৎ আমাদের ঠিক কী কর্ম করা দরকার, কোন কর্মে গেলে বা কোন ধরনের পেশা বা জীবিকা অবলম্বন করলে আমরা লাইফে এস্টাবলিশড হব, আমরা জীবনে নাম যশ খ্যাতি পাবো, আমরা জীবনে উন্নতি করতে সক্ষম হব, সেইটা খুঁজতে গিয়ে বা বুঝতে গিয়ে কিন্তু আমাদের সারাটা লাইফ চলে যায়। দেখা যায় আমরা এলোপাতাড়িভাবে হাঁটতে বেড়াচ্ছি বা হাঁটতে বেড়াচ্ছি, একবার এই সার্ভিসের জন্য ট্রাই করছি, প্রিপারেশন নিচ্ছি, আরেকবার অন্য একটা কোনো ডিপার্টমেন্টের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি, আবার আরেকটা ডিপার্টমেন্টের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। এই করতে করতে দেখা যায় জীবনটাই চলে গেল, চাকরির বয়স চলে গেল, চাকরি কিন্তু পাওয়া সম্ভব হলো না। এবার এদের মধ্যে যে কেউ কেউ চাকরি পাচ্ছেন না তা না, কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজ যদি আপনি দেখেন, দেখা যাবে ম্যাক্সিমাম জনাই কিন্তু একবার এটা, একবার ওটা, একবার সেটা, এই ব্যাপারে প্রিপারেশন নিতে নিতে চাকরির পরীক্ষায় বসতে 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 তার বয়সটা পার হয়ে যাচ্ছে, চাকরি তার পাওয়া সম্ভব হচ্ছে না।
আবার যদি আমরা সরকারি চাকরির ব্যাপারটা ছেড়েই দিই, যদি আমরা কোনো প্রাইভেট বা কর্পোরেট কোম্পানির জবটাকেও আমরা যদি দেখি, দেখা যায় তাহলেও কিন্তু আমরা সঠিকভাবে আমরা লাইনটাকে সিলেক্ট করতে পারছি না, বা কোন সেক্টরে গেলে আমার কর্মের উন্নতি হবে, আমার নাম যশ খ্যাতি হবে, আমার প্রপার্টি হবে বা আমার অর্থনৈতিক উন্নতি হবে। সোজা কথায় আমি লাইফে এস্টাবলিশড হবো বা আমার একটা পরিচিতি তৈরি হবে। সবাইকেই যে সরকারি চাকরি করতে হবে তার তো কোনো মানে নেই। আমরা প্রাইভেট জব করেও বা বিভিন্ন ব্যবসা করেও বা সেলফ এমপ্লয়েড হয়েও আমরা কিন্তু জীবনে সুনাম অর্জন করতে পারি, নাম যশ খ্যাতি অর্জন করতে পারি বা জীবনে এস্টাবলিশড হতে সক্ষম হতে পারি। তাহলে মেইন কথা হচ্ছে যে আপনার সেক্টরটাকে সিলেক্ট করা, যে আপনার জন্যে কোন সেক্টরটা পারফেক্ট, কোন সেক্টরে গেলে আপনি লাইফে এস্টাবলিশড হবেন, সেইটা যদি আপনি সিলেক্ট করতে পারেন বা চুজ করতে পারেন, তাহলে আপনার উন্নতি, নাম যশ খ্যাতি অবধারিত, কেউ আটকাতে পারবে না। আর এই জিনিসটা যদি আপনার সিলেক্ট করতে বা বাছতে ভুল হয়, তাহলে আপনি শত চেষ্টা করেও প্রাণপাত করলেও কিন্তু জীবনে এস্টাবলিশড হওয়া খুব মুশকিল। এরকম আমি অনেক মানুষকে দেখেছি যারা অক্লান্ত পরিশ্রম করেন, কর্মের প্রতি প্রচণ্ড ডেডিকেটেড তারা, কিন্তু দেখা যাচ্ছে সেইভাবে তারা কিন্তু জীবনে সাকসেস পেলেন না, জীবনটা শেষ হয়ে গেল। তার মানে হচ্ছে তার সেক্টরটা সঠিক বাছা হয়নি। সে যে সেক্টরে কর্ম করছে বা জীবিকা বা পেশা অবলম্বন করছে, সেটা তার পক্ষে সঠিক উন্নতিদায়ক বা উন্নতিকারক সেক্টর কিন্তু তার জন্য না, হয়তো তার কোনো রকমের দিনটা চলে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে প্যারালালি ওই একই পেশায় বা সেক্টরে অন্যজনা থেকে কিন্তু বিরাট জীবনে উন্নতি করতে সক্ষম হচ্ছে, কারণ তার পক্ষে কিন্তু এই সেক্টরটা হয়তো সুইটেবল বা তার পক্ষে পারফেক্ট। এখন আপনারা ভাববেন সৌমেনদা হয়তো অনেক কথা বলছে, না এইটা যদি আমি না বলি আপনাদের প্রথমেই, তাহলে ব্যাপারটা আপনাদের বোঝাতে পারবো না। আপনাদের ব্যাপারটা বোধগম্য করার জন্য এবং বোঝানোর জন্য কিন্তু আমার এত কথা বলা। তাহলে মেন জায়গা হচ্ছে যে আপনাকে সেক্টরটা বাছতে হবে যে কোন সেক্টরে কর্ম বা জীবিকা করলে বা পেশা অবলম্বন করলে আপনি লাইফে এস্টাবলিশড হতে পারবেন, নাম যশ খ্যাতি পাবেন এবং প্রচুর অর্থনৈতিক উন্নতি করতে সক্ষম হবেন, যেটা আপনার সামাজিক পদমর্যাদা, স্ট্যাটাস, মান সম্মান সবকিছুকে আপনাকে এনে দেবে। তাহলে সেই সেক্টরটা আমাকে বাছতে হবে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে আমাদের যারা আমরা গার্জেনরা আছি, আমাদের যারা ছেলেমেয়েরা সন্তানরা আছে, তাদের কিন্তু এডুকেশন লাইনটাকেও ঠিক সেইভাবেই করানো দরকার। এটা আমার অভিমত। মানে যে তার কোন লাইনে কর্ম হবে বা জীবিকা হবে, কোন লাইনে গেলে তার উন্নতি হবে, আমরা যদি প্রথম থেকে সেই লাইন ওয়াইজ তাকে পড়াশোনাটা করাই, তাহলে কিন্তু আমাদের পক্ষে আরও সুবিধা হয় বা তার পক্ষে আরও সুবিধা হয় সেই সেক্টরটাকে বেছে নেওয়ার জন্যে বা সেই সেক্টরে গিয়ে উন্নতি করা। এখন কথা হচ্ছে তাহলে কি করে আপনি বুঝবেন যে আপনার জন্য কোন সেক্টরটা পারফেক্ট বা কোন লাইনে কর্ম বা জীবিকা বা পেশা অবলম্বন করলে আপনি লাইফে এস্টাবলিশ হবেনই হবেন। সেইটাই আমরা আজকে আপনাকে বলবো যে আপনার রাশি অনুযায়ী কিন্তু আপনাকে পছন্দ করতে হবে আপনার কর্ম।
অর্থাৎ প্রত্যেকটা রাশি বা লগ্নের মধ্যেই লুকিয়ে আছে তার কর্মযোগ। কোন কর্মে গেলে বা কী ধরনের কর্ম বা জীবিকা অর্জন করলে সে জীবনে উন্নতি করবেই করবে এবং নাম যশ খ্যাতি সমস্ত কিছু তার কিন্তু প্রাপ্তি অসম্ভব নয়। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রাশি বা লগ্ন অনুযায়ী আপনি আপনার কেরিয়ার বা জীবিকা কিভাবে চয়েস করবেন বা কোন লাইনে জীবিকা বা কর্ম করলে আপনার লাইফে নাম যশ খ্যাতি সহ অর্থনৈতিক উন্নতি বা কোটি কোটি অর্থ প্রাপ্তি অসম্ভব নয়। আজকে আমরা আলোচনা করব মীন রাশি বা মীন লগ্ন নিয়ে। অর্থাৎ মীন রাশি এবং মীন লগ্নের যারা জাতক জাতিকা আছেন তারা কোন সেক্টরটাকে তাদের কেরিয়ার হিসাবে বাছবেন বা জীবিকা হিসেবে বাছবেন বা কোন লাইনে পেশা অবলম্বন করলে আপনার জীবনে নাম যশ খ্যাতি, এস্টাবলিশমেন্ট, অর্থনৈতিক উন্নতি, ইভেন কোটি কোটি অর্থ উপার্জন করাও অসম্ভব নয়। আমি আলোচনাটাকে এমনভাবেই সাজিয়েছি যে মীন রাশি বলুন এবং মীন লগ্ন বলুন, উভয়ের ক্ষেত্রেই কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে। যাদের মীন লগ্ন তাদের তো কোনো কথাই নেই। ইভেন যদি অনেকেরই অনেক সময় লগ্ন জানা থাকে না, কিন্তু রাশিটা জানা থাকে। যদি আপনার লগ্ন নাও জানা থাকে, মানে আপনার যদি মীন রাশি হয়, তবুও কিন্তু আপনার ক্ষেত্রে এই একই ফল প্রযোজ্য হবে। অর্থাৎ মীন রাশি বলুন, মীন লগ্ন বলুন, তাদের জাতক জাতিকা যারা আছেন তারা কোন লাইনে গেলে বা কোন লাইনে কর্ম করলে জীবনে এস্টাবলিশমেন্ট হবে। তাহলে আমরা আলোচনা করি আর দেরি না করে। সেটা হচ্ছে আমরা দেখতে পাই যে মীন রাশি বা মীন লগ্ন যারা আছে তাদের দশমপতি মানে কর্মপতি হচ্ছে ধনু রাশি, যার অধিপতি স্বয়ং বৃহস্পতি। এই আপনার কর্মপতি এই কিন্তু আপনাকে নির্দেশ করবে যে কোন সেক্টর বা কোন লাইন আপনার জীবিকা বা প্রফেশনের জন্যে আদর্শ বা এক্স্যাক্ট। অর্থাৎ সেই লাইনে যদি আপনি কর্ম বা জীবিকা নির্বাহ করেন তাহলে কিন্তু আপনি এস্টাবলিশমেন্ট হবেনই হবেন। অন্যথায় যদি আপনি অন্যান্য সেক্টরগুলো যান, এই আপনার রাশিগতভাবে যে সেক্টরগুলো নির্দেশ করছে জ্যোতিষশাস্ত্র, সেই সেক্টর বাদ দিয়ে অন্য সেক্টরে গেলে কিন্তু আপনার লাইফে এস্টাবলিশমেন্ট হওয়া খুবই অসম্ভব, খুব স্ট্রাগল লাইফ হবে, জীবনে উন্নতি করতে প্রচণ্ড কালঘাম ছোটাতে হবে। এখন কথা হচ্ছে যে অন্য কোনো লাইনে গিয়ে কেউ কি মীন রাশি বা মীন লগ্নের এস্টাবলিশমেন্ট হয়নি? সেটা হতেই পারে, সেটা দু একজন হতেই পারে, না হওয়ার অসম্ভব কিছু না, বা সব কিছুর একটা ব্যতিক্রম বলে ব্যাপার থাকে, সেই ব্যতিক্রম হতেই পারে। কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাবে যে তারা কিন্তু লাইফে এস্টাবলিশমেন্ট সঠিকভাবে হতে পারেননি। হয়তো কোনো রকমের দিন চলে যাচ্ছে, কিন্তু নিজেকে যে প্রতিষ্ঠা করা, নিজের যে একটা জব স্যাটিসফ্যাকশন, একটা লাইফে যে স্যাটিসফ্যাকশন, সেই জিনিসটা কিন্তু একটা অভাব থেকে যাচ্ছে।
চলুন আমরা আলোচনা করি। আমরা প্রথমেই দেখব যে যারা সরকারি চাকরি করতে চায় বা সরকারি চাকরির বয়স আছে, সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা, তারা সরকারি চাকরির জন্য কোন সেক্টরগুলোকে বাছবে। এক্ষেত্রে আমি বলবো যারা গার্জেন আছেন, আমাদের সন্তানদের জন্যেও এই ভিডিওটা প্রত্যেকের দেখা উচিত এবং সেই অনুযায়ী কিন্তু সন্তানদের এডুকেশন লাইনটাকেও সিলেক্ট করা উচিত। অর্থাৎ আমার যে লাইনে কর্ম হবে, কর্ম নির্দেশ করছে, সেই লাইনে যদি আমি প্রথম থেকে পড়াশোনা করি তাহলে কিন্তু আমার ক্ষেত্রে সেই কর্মপ্রাপ্তিটা আরও ইজি হয়ে যায়, নচেত সেটা একটুখানি টাফ দেখায়। অর্থাৎ যারা কর্মপ্রার্থী আছেন, পড়াশোনা করছে, তারা তো এই ভিডিওটা যেমন দেখবেন, আমরা গার্জেনরা যারা আমরা সন্তানের ব্যাপারে খুবই সিরিয়াস, তারাও কিন্তু এই ভিডিওটা দেখে কর্ম লাইনটা জেনে সেই অনুযায়ী সন্তানকে এডুকেশন দিন। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনার সন্তানরা কিন্তু লাইফে এস্টাবলিশমেন্ট পাবে। তবে এখানে আরও একটা আলোচনা করার আছে। এখানে হয়তো আপনার একটা মনে হবে যে আমার সন্তান কি করবে বা আমরা কি করব, আমার লাইফে কি চাকরি আছে, চাকরি থাকলে সেটা সরকারি না বেসরকারি, নাকি আমার বিজনেস আছে, বা আমি সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করব, স্বনির্ভর হিসেবে কাজ করব। এক্ষেত্রে আমি আপনাদের একটা অ্যাডভাইস দেবো যে আপনারা নিজেরা কোনো ডিসিশন নেবেন না। এক্ষেত্রে সবথেকে ভালো হয় আপনি কোনো খুব ভালো কোনো প্রফেশনাল অ্যাস্ট্রোলজারের কাছে যান, তাকে আপনার জন্মকুণ্ডলীটা বিচার করান, তিনি আপনাকে বলে দেবেন যে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার চাকরি আছে না ব্যবসা আছে। চাকরি হলে গভর্নমেন্ট জব হবে না প্রাইভেট বা কর্পোরেট কোম্পানি হবে, তাহলে আপনি প্রথমেই জেনে গেলে সেইভাবেই নিজেকে প্রিপেয়ার করুন। যদি চাকরি না হয় তাহলে ব্যবসা হলে ব্যবসাটা কোন লাইন সেটা তো আমি আপনাদের বলেই দিচ্ছি, সেই লাইনকে আপনি সিলেক্ট করতে পারবেন। বা যদি চাকরি ব্যবসা কোনোটাই না হয় আপনি কি সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করবেন, সেইটা প্রথমে কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে আপনি সিলেক্ট করুন এবং করার পরে আমি যেভাবে আপনাদের গাইড করছি সেই অনুযায়ী আপনারা সেক্টরটা বা লাইনটা আপনি সিলেক্ট করুন এবং এগিয়ে যান। আপনার এস্টাবলিশমেন্ট উন্নতি কেউ আটকাতে পারবে না, এটা আমার কিন্তু চ্যালেঞ্জ। যেহেতু বৃহস্পতি নির্দেশ করে জ্ঞানকে, ন্যায়, ধর্ম, বিচার বা অর্থ, অর্থাৎ বৃহস্পতি অর্থকারক গ্রহ, ন্যায়কারক গ্রহ, ধর্মকারক গ্রহ, বিচারকারক গ্রহ। সুতরাং এই বৃহস্পতির যে যদি যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন বা ট্রাই করছেন বা করবেন, বা যাদের সরকারি চাকরির যোগ আছে বা থাকবে, তারা বৃহস্পতি কারকতা অনুযায়ী সরকারি চাকরিতে গেলে দেখা যাচ্ছে বৃহস্পতি সাধারণত খুব উচ্চপদস্থ সরকারি কর্মচারীকে নির্দেশ করে। অর্থাৎ বৃহস্পতি যদি আপনাকে সরকারি চাকরি প্রদান করে সেই চাকরিটা কিন্তু খুব উচ্চ মার্গের হবে বা খুব হাই স্ট্যাটাসের।
সুতরাং সেই উচ্চপদস্থ সরকারি কর্মচারীর মধ্যে যেটা পড়ে, কোনো সরকারি ম্যানেজার, খুব উঁচু পোস্টের ম্যানেজার লেভেল, কোনো রাষ্ট্রদূত হিসাবে আপনি নিজেকে প্রতিষ্ঠা করতে পারেন, কোনো সরকারি আমলা মানে আইএএস অফিসার যারা আমরা বলি, এই ধরনের সরকারি আমলা, বিভিন্ন সেক্রেটারি পদ, প্রফেসর, কলেজ বা ইউনিভার্সিটির প্রফেসর, গবেষক হিসাবে আপনি নিজেকে প্রতিষ্ঠা করতে পারেন। শিক্ষকতা লাইন আপনার জন্য খুব আদর্শ হবে, সেটা স্কুল কলেজ যাই হোক না কেন, যে ধরনের এনি কাইন্ড অফ শিক্ষকতা, সেই শিক্ষকতা লাইন আপনার জন্য কিন্তু খুব আদর্শ হবে। আপনি বিচার ব্যবস্থাকে আপনার কেরিয়ার হিসাবে গ্রহণ করতে পারেন, অর্থাৎ আপনি জাজ বা জাস্টিস হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, এটাও আপনার পক্ষে খুব আদর্শ লাইন হবে। আপনি নিজেকে অ্যাডভোকেট হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন, অর্থাৎ বৃহস্পতি আপনাকে জাস্টিস বা জাজ, অ্যাডভোকেট এই ধরনের লাইনগুলোকে প্রদান করবে। এছাড়াও আপনি আইন আদালত সংক্রান্ত যে কোনো চাকরি, অর্থাৎ এই দেখা যাচ্ছে কোর্ট, আইন আদালত এই সংক্রান্ত অনেক ভালো ভালো উচ্চপদস্থ পদ আছে, সেই পদগুলোকেও কিন্তু আপনি আপনার কেরিয়ার বা জীবিকা হিসাবে চুজ করতে পারেন। আপনি ব্যাংকিং সেক্টরকে আপনার কেরিয়ার হিসাবে চুজ করতে পারেন। বৃহস্পতি যেহেতু ফিনান্সিয়াল কারক গ্রহ, অর্থাৎ এই ব্যাংকিং সেক্টর বা any kind of financial department, সেটা কোনো ইন্স্যুরেন্স হতে পারে, কোনো ফিনান্সিয়াল বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ফিনান্সিয়াল ডিপার্টমেন্ট হতে পারে, কোনো লোন সংক্রান্ত ডিপার্টমেন্ট হতে পারে, ইনকাম ট্যাক্স হতে পারে, সেল ট্যাক্স হতে পারে, বা অন্যান্য আরও যে সমস্ত ট্যাক্স ডিপার্টমেন্টগুলো আছে, এই ধরনের ট্যাক্সের ডিপার্টমেন্টগুলোকে আপনি আপনার কেরিয়ার হিসেবে চুজ করতে পারেন। আপনি কোনো অ্যাডমিনিস্ট্রেশন লাইনে যেতে পারেন, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন লাইনও কিন্তু আপনার পক্ষে খুব প্রেফারেবল বা সঠিক লাইন। আমি যে সেক্টরগুলো বললাম এইগুলো আপনারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করতে পারেন। এই ধরনের কোনো লাইনে বা সেক্টরে যদি আপনি নিজেকে গভর্নমেন্ট জবে ট্রাই করেন বা চেষ্টা করেন, তাহলে কিন্তু আমি বলবো যে আপনি চাকরি যেমন পাবেন এবং একই সাথে নিজেকে খুব ভালোভাবে লাইফে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন, এবং যেটা আমরা চাই নাম যশ খ্যাতি এবং প্রচুর অর্থ উপার্জন, নিজেকে কোটিপতি হিসাবে এস্টাবলিশ করা, এই কামনাটা কিন্তু খারাপ নয়। সবসময় নিজের ডেভেলপমেন্ট, নিজের উন্নতি, এই আশা করা কিন্তু সবসময় উচিত বা সেটাই কাম্য। তাহলে আপনি কিন্তু সেই সমস্ত কিছু জীবনে উপার্জন করতে সক্ষম হবেন এবং নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন। যে পেশা বা কর্ম যা প্রফেশন আপনাকে কিন্তু জীবনে শুধু নাম যশ খ্যাতি না, একটা পদমর্যাদা, সামাজিক স্ট্যাটাস, নিজের একটা গর্ববোধ বা নিজের একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন বা জব স্যাটিসফ্যাকশন প্রদান করতে বাধ্য বা প্রদান আপনাকে করবেই। এখন কথা হচ্ছে যে যদি কেউ সরকারি চাকরি না করে বা না পায়, ধরুন কোনো কারণে সরকারি চাকরি পেলেন না বা সরকারি চাকরির লাইনে গেল না, তাহলে যারা প্রাইভেট কোম্পানি বা কর্পোরেট কোম্পানির চাকরি করতে চাইছে বা করছে, তাদের পক্ষে এই মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের কী ধরনের লাইন সিলেক্ট করলে কর্পোরেট লাইনে বা প্রাইভেট লাইনেও কিন্তু জব করে নিজেকে খুব সুপ্রতিষ্ঠিত করতে সক্ষম হবে। সেই লাইনগুলো যদি আমরা দেখি, প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে প্রাইভেট কোনো ব্যাংকে আপনি সার্ভিস করতে পারেন। কারণ প্রথমেই বললাম বৃহস্পতি নির্দেশ করে অর্থ বা ফিনান্সিয়াল লাইনকে, কাজেই কোনো প্রাইভেট ব্যাংকে আপনি কিন্তু সার্ভিস করতে পারেন বা আপনার প্রাইভেট ব্যাংকে আপনার সার্ভিস হিসাবে বা সেক্টর হিসাবে চুজ করতে পারেন। এছাড়া কোনো ফিনান্সিয়াল সংস্থায়ও আপনি কর্ম বা জব করতে পারেন, সেটা যে কোনো প্রাইভেট বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে, মানি এক্সচেঞ্জ সেক্টরগুলো আছে, শেয়ার মার্কেট আছে, লোনের বিভিন্ন সংস্থা আছে। তো এই সমস্ত সংস্থাগুলোকে, মানিটারি সংস্থাগুলোকে আপনি কিন্তু আপনার কর্ম বা জীবিকার সেক্টর হিসাবে চুজ করলে আপনি কিন্তু জীবনে লাভবান হবেন এবং এস্টাবলিশমেন্ট হতে সক্ষম হবেন। এরপরে যদি আমরা দেখি যে কোনো গোল্ড বা জুয়েলারি কোম্পানিতেও কিন্তু আপনি চাকরি করতে পারেন, যেহেতু বৃহস্পতি গোল্ডকে নির্দেশ করে, সুতরাং এখন তো প্রচুর বড় বড় কর্পোরেট কোম্পানি গোল্ডের আছে, বড় বড় নাম করা নাম করা প্রতিষ্ঠান আছে। তা কোনো গোল্ড বা জুয়েলারি কোম্পানিতে আপনি চাকরি করতে পারেন বা সেই সেক্টরকে আপনি বাঁচতে পারেন। কোনো শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউট এখন আছে, প্রাইভেট ইউনিভার্সিটি আছে, বিভিন্ন স্কুল কলেজ এখন চারিদিকে আছে। এই ধরনের প্রাইভেট এডুকেশন সেক্টরগুলোকে আপনি কিন্তু আপনার কর্মের বা জীবিকার ঠিকানা হিসাবে বাঁচতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস হবেন আপনার রাশি বা লগ্ন অনুযায়ী। এছাড়া ম্যানেজমেন্টের কোনো জব, সেটা আপনি বিবিএ করতে পারেন, এমবিএ করতে পারেন, অর্থাৎ ম্যানেজার, সোজা কথায় ম্যানেজার, যে কোনো কোম্পানির ম্যানেজার, বিভিন্ন এনজিও সংস্থা, বিভিন্ন উচ্চপদস্থ চাকরি, মানে যে সমস্ত চাকরি প্রাইভেট বা কর্পোরেট হোক, যে সমস্ত চাকরি করুন না কেন আপনি, সেখানে কিন্তু বৃহস্পতি আপনাকে খুব উচ্চ পদ প্রদান করবে। আপনি কোনো হয়তো দেখা গেল সিইও হলেন, কোনো জেনারেল ম্যানেজার হলেন, এই ধরনের কর্পোরেট বা প্রাইভেট কোম্পানির উচ্চ পদস্থ ম্যানেজারি পোস্ট বা উচ্চ পদস্থ পোস্ট কিন্তু আপনাকে বৃহস্পতি প্রদান করবে। তাহলে এ তো গেল যারা চাকরি করতে চান বা চাকরিকে পেশা হিসাবে নেবেন বা যাদের জন্মছক চাকরি নির্দেশ করবে তারা এই সেক্টরগুলোকে চুজ করবে। এখন কথা হচ্ছে এমন যাদের আছে যাদের হয়তো চাকরির যোগ নেই, ব্যবসা করেই জীবনে উন্নতি, তাহলে এই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা যারা ব্যবসা করতে চাইছেন বা ব্যবসা করবেন বা সেলফ এমপ্লয়েড হবেন, তারা কোন সেক্টরগুলোকে বাছবেন? না, প্রথমেই যে জিনিসটাকে আমি বলবো সেটা হচ্ছে সোনার ব্যবসা বা জুয়েলার্সের ব্যবসা। আপনি যদি নিজেকে ব্যবসায়ী হিসাবে প্রতিষ্ঠিত করতে চান বা শিল্পপতি হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে সোনা বা জুয়েলারি লাইন কিন্তু আপনার পক্ষে খুব আদর্শ সেক্টর, যেখানে গেলে কিন্তু আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না।
এরপরে যদি বলি কোনো শিক্ষামূলক ব্যবসা, অর্থাৎ আপনি কোনো স্কুল তৈরি করতে পারেন প্রাইভেট, কোনো কলেজ তৈরি করতে পারেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে তার ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। এখন তো প্রচুর প্রাইভেট ইনস্টিটিউট চারিদিকে হয়েছে, প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে, প্রাইভেটে প্রচুর পড়াশোনা করার সুযোগ এখন তৈরি হয়েছে। এই ধরনের কোনো সংস্থার আপনি ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন বা নিজে কোনো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারেন, যেটা থেকে কিন্তু আপনি জীবনে এস্টাবলিশ হবেনই হবেন আপনার রাশিচক্র অনুযায়ী বা গ্রহের কারকতা অনুযায়ী। এছাড়া আপনি পাবলিশার্সের ব্যবসা, বিভিন্ন প্রকাশনা সংস্থা, পাবলিশার্স, এই পাবলিশার্সের ব্যবসাও কিন্তু মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য একটা আদর্শ জীবিকা বা পেশার সেক্টর বলি বা ডিপার্টমেন্ট আমরা বলি সেটা। এছাড়া এই বৃহস্পতি আপনাদের ট্রাভেল বা ট্যুরিজমের ব্যবসাকেও নির্দেশ করে। অর্থাৎ আপনি ট্রাভেল ট্যুরিজমের ব্যবসা এখন খুব পপুলার, এটা প্রচুর চারিদিকে প্রচুর ট্রাভেল ট্যুরিজমের সংস্থা তৈরি হয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু আগের থেকে এখন ট্রাভেল ট্যুরিজমের প্রতি উৎসাহী। কাজেই কোনো ট্রাভেল ট্যুরিজমের কোম্পানি যদি আপনি খোলেন বা সংস্থা যদি আপনি খোলেন, সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি আপনাকে নাম যশ খ্যাতি এবং প্রচুর অর্থ উপার্জনের সুযোগ দেবে, ইভেন আপনাকে লাইফে এস্টাবলিশমেন্ট করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আরও একটা ব্যবসা আপনাদের পক্ষে খুব আদর্শ হবে, সেটা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। বৃহস্পতি সাধারণত এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে নির্দেশ করে। আপনি যে কোনো সেক্টরে এক্সপোর্ট ইম্পোর্টের যদি ব্যবসা করেন বা এক্সপোর্ট ইম্পোর্টকে আপনার ব্যবসার লাইন হিসাবে বাছেন, সেটাও কিন্তু আপনার কেরিয়ার গঠনের পক্ষে খুবই আদর্শ। যে কোনো খাদ্যদ্রব্য বা ফুড প্রোডাক্টের ব্যবসা আপনি করতে পারেন, কোনো খাদ্যশস্যের ব্যবসা করতে পারেন, মুদিখানার ব্যবসা, ইভেন ভুসিমালের ব্যবসাও আপনি করতে পারেন। এই যে কোনো খাদ্যদ্রব্য, ফুড প্রোডাক্ট, মুদিখানা, ভুসিমাল, খাদ্যশস্য, এগুলোর সমস্তকে নির্দেশ করে বৃহস্পতি। তাহলে অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজি বা ফলিত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা যদি এইসব সেক্টরে নিজের ব্যবসা শুরু করে বা ব্যবসা করতে যায়, তাহলে কিন্তু তারা জীবনে ব্যবসায় সফলতা লাভ করবে, উন্নতি লাভ করবে, নিজেকে এস্টাবলিশমেন্ট করতে সক্ষম হবে এবং জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে। এছাড়াও বৃহস্পতি প্রদান করে হোটেল ইন্ডাস্ট্রিজের ব্যবসা, সেটা আপনি ফুডিং লজিংই করুন বা শুধু লজিংই করুন, অর্থাৎ যে কোনো প্রকার হোটেল ইন্ডাস্ট্রিজ, সেই হোটেল ইন্ডাস্ট্রিজের ব্যবসা বা হোটেল শিল্পকে কিন্তু নির্দেশ করে বৃহস্পতি। কাজেই এই হোটেল ইন্ডাস্ট্রিজ বা হোটেল শিল্পকে আপনি আপনার ব্যবসা হিসাবে বা কর্মের জায়গা হিসাবে, ঠিকানা হিসাবে বেছে নিতে পারেন। বৃহস্পতি নির্দেশ করে যে কোনো ধর্মীয় দ্রব্যের ব্যবসা, সেটা আপনি দশকর্মাই হোক বা বিভিন্ন ধর্মীয় প্রোডাক্ট হোক, বিভিন্ন ধর্মের সাথে যুক্ত সংক্রান্ত যে কোনো জিনিসপত্র হোক, এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন। এই ধরনের জিনিস আপনি উৎপন্ন করতে পারেন, প্রোডাক্ট করতে পারেন, আপনি সাপ্লাই করতে পারেন, ডিলারশিপ নিতে পারেন বা ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি আপনাকে এস্টাবলিশমেন্ট প্রদান করবে।
এছাড়া আপনি যেটা করতে পারেন, বৃহস্পতি আপনাকে পরামর্শদাতার যদি আপনি কাজ করেন, অর্থাৎ অ্যাডভাইসার হিসাবে যদি কাজ করেন যে কোনো লাইনে, সে শিক্ষকতা লাইন হোক, ধর্মীয় লাইন হোক, যে কোনো হোটেল ইন্ডাস্ট্রিজ বলুন, গোল্ড জুয়েলারি বলুন, যে ফিনান্সিয়াল লাইন বলুন বা সিএ বলুন, এই ধরনের যে কোনো লাইন, অর্থাৎ পরামর্শদাতা বা অ্যাডভাইসার, এই পরামর্শদাতা বা অ্যাডভাইসারি লাইনকে যদি আপনি আপনার পেশা বা কর্মের জায়গা হিসাবে চুজ করেন, আমি বলবো আপনি ভুল করবেন না, লাইফে কিন্তু আপনি উন্নতি করবেনই করবেন। এছাড়া প্রাইভেট টিউটার মানে শিক্ষকতা, যেগুলো আমি আগে বললাম যে আপনি শিক্ষকতাও করতে পারেন বা শিক্ষা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত হতে পারেন বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানও আপনি কিন্তু তৈরি করতে পারেন। এই যে সেক্টরগুলো আমি বললাম, এইগুলোর মধ্যে কোনো একটা যদি আপনি আপনার ব্যবসার জন্য চুজ করেন বা কোনো একটা লাইনে যদি আপনি স্বনির্ভর হিসাবে কাজ করেন, তাহলে কিন্তু বেশ অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজি আপনি কিন্তু নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, অর্থ সম্পত্তি এবং এস্টাবলিশমেন্ট পাওয়া পেতে বাধ্য। এবং এটা সম্পূর্ণই কিন্তু বৃহস্পতির আশীর্বাদে বা আপনার জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু সেটা সম্ভব। আমি অনেক মানুষকে দেখেছি যাদের অনেক কোয়ালিটি ট্যালেন্ট থাকা সত্ত্বেও সঠিক লাইন জীবনে বাঁচতে না পারার জন্য জীবনে সঠিকভাবে এস্টাবলিশমেন্ট হতে পারেনি, কোনো রকম হয়তো জীবনটা চালিয়ে গেছে। আবার অনেক মানুষকে দেখেছি যাদের হয়তো সেরকমভাবে কোয়ালিটি নেই, যোগ্যতা নেই, কিন্তু সঠিক লাইনটা চুজ করার জন্য জীবনে সে সঠিকভাবে দাঁড়িয়ে গেছে। তাই বন্ধুরা, আপনাদের সামনে আজকে আমি আলোচনা তুলে ধরলাম যে এখন থেকে নিজেকে তৈরি করুন, সময় নষ্ট না করে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আলোচনা করে আপনি আগে দেখে নিন যে আপনার চাকরি, ব্যবসা না স্বনির্ভর কোনো কাজকে নির্দেশ করছে, সেই অনুযায়ী এডুকেশন গ্রহণ করুন, নিজেকে প্রিপেয়ার করুন এবং সেই এই ধরনের লাইনগুলো বা সেক্টরগুলোকে আপনার কর্ম বা জীবিকা হিসাবে বেছে নিন। আমি আপনাদের প্রমিস করছি যে আপনারা জীবনে নাম যশ খ্যাতি পাবেনই পাবেন, অর্থনৈতিক উন্নতি, ইভেন কোটিপতি হওয়াও কিন্তু আপনাদের ক্ষেত্রে অসম্ভব নয়। তাহলে বন্ধুরা, আমার যদি এই আলোচনার মধ্যে ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের বন্ধু বান্ধব, চেনা পরিচিতি, আত্মীয় স্বজন যাদের মীন রাশি বা মীন লগ্ন আছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে অনেকের লাইফ গড়ে যেতে পারে, অনেক সঠিক দিশা পেতে পারে এবং জীবনে প্রতিষ্ঠিত হবে। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে বা এ বিষয়ে আর কিছু আলোচনা আপনাদের মনে হয় করার দরকার, আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেই বিষয়ের ওপর ভিডিও তৈরি করব। তাহলে বন্ধুরা, আজকের মতন এখানেই অনুষ্ঠান শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।